আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে Zunaid door and furniture. R Zunaid door and Furniture টি কোথায় অবস্থিত এই দেখেন, আপনাদের সামনে ভিজিটিং কার্ডটি শো করে দিচ্ছি, সুন্দর করে দেখেন। আর আমাদেরকে যিনি হেল্প করবে তিনি হচ্ছে মহিবুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো ভাই আজকে আমাদের কি কালেকশন দেখাচ্ছেন?
আজকে দেখাচ্ছি কিছু লেকার দরজা মেহগনি কাঠের উপরে, আর হচ্ছে কিছু সেগুন থাকছে।
তো দেখান তাহলে।
আসেন, এই যে এখানে আপনার হচ্ছে মেহগনি কাঠের উপরে ন্যাচারাল লেকার করা, প্লাস হচ্ছে কিছু গোল্ডেন করা কিছু কিছু জায়গায় দেখেন সেটা আপনি। পাকা দেড় ইঞ্চি, পাকা দেড় ইঞ্চি ভাই।
এটা থিকনেস কত? পাক্কা দেড় ইঞ্চি।
জি,
এটা হাইট হাইট
হাইট হচ্ছে একাশি, পাশে হচ্ছে উনচল্লিশ।
একাশি।
হ্যাঁ, মেন গেট।
তো এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, এরপরে কালেকশন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি,
ওকে, এরপরে
এরপরে এখানে আরেকটা আছে, এটাও মেহগনি কাঠের উপরে, এটা অন্যরকম ডিজাইন, এটা নতুন ডিজাইন, এটা আমি নিয়ে আসছি বাজারে, এটা এর আগে তেমন একটা হয়নি। এটাও আপনার হচ্ছে উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন যে দরজাগুলো কিন্তু কত যত্ন সহকারে রাখা হয়েছে, একদম পলি দিয়ে মোড়ানো।
এটা ডেলিভারি যাবে, এটা আপনার ভোলা লালমন যাবে।
আচ্ছা ওকে, এটার প্রাইস
এটার প্রাইস আপনার হচ্ছে বারো হাজার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি
আচ্ছা বারো হাজার বলছেন, আবার তেরো হাজার বলার কি দরকার,
না
বারো হাজারই করে দেন না।
না, এটা ডেলিভারি চার্জ ফ্রি তো আমাদের, তেরো হাজার টাকা। যদি দর্শক চায় এটা দেওয়া যাবে, যদি কেউ কমাইতে চায়।
আচ্ছা ওকে, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা দরজা কিন্তু ওনার একদম পলি করা, এগুলো সব ডেলিভারি যাবে। আর যেগুলো দেখতে পাচ্ছেন যে পলি করা নাই সেগুলো একটু মনে হয় দেরি আছে, কয়েকদিন কয়েকদিন পরে যাবে।
জি জি জি, এটা কয়েকদিন পরে যাবে।
তো ভাই এই যে ব্ল্যাক দেখতে পাচ্ছি,
জি, এটা এটা ব্ল্যাক, ব্ল্যাক কালার চাইছে কাস্টমার, তাই যেরকম চাচ্ছে সেরকমই আমরা দিচ্ছি।
আচ্ছা এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা।
এটা কি কাঠের?
এটা মেহগনি কাঠের, উনচল্লিশ বাই একাশি, সবগুলা মেন গেট।
মেহগনি। আচ্ছা এরপরে কালেকশন,
এরপর আরও কালেকশন, সেটাও মেহগনি। এটা আপনার হচ্ছে ন্যাচারালের উপরে একটু ডিপ করা, প্লাস হচ্ছে গোল্ডেন করা কিছু কিছু জায়গায়।
আচ্ছা এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি,
আচ্ছা এরপরে
এরপরে আরেকটা হচ্ছে এখানে, সেটাও মেহগনি, উনচল্লিশ, হ্যাঁ উনচল্লিশ বাই একাশি।
এটাও মেহগনি। ভাই আজকে কি মেহগনির বন্যা বয়া দিবেন নাকি?
জি ভাই, মেহগনি চাইছে কাস্টমার, যে কাঠের চাবে সে কাঠের আমরা দিতে বাধ্য।
আচ্ছা এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি জি, টু ডি করা, এগুলো টু ডি করা সব।
সবগুলো তেরো হাজার টাকা। আচ্ছা
থ্রি ডি ডিজাইন যখন নেবে তখন একটু প্রাইসটা বেশি পড়বে।
আচ্ছা ওকে, এরপরে আর এক কালেকশন দেখতে পাচ্ছি
এখানে হচ্ছে হ্যান্ড পলিশ, মেহগনির উপরে হ্যান্ড পলিশ, এটা ভিতরের দরজা, এটা হচ্ছে আপনার হ্যান্ড পলিশ করা, এটা তেত্রিশ বাই একাশি।
তেত্রিশ বাই একাশি।
জি, এটার প্রাইস দিচ্ছে আট হাজার টাকা।
এটার প্রাইস কত দিচ্ছেন? মাত্র আট হাজার টাকা।
জি, আট হাজার টাকা।
আচ্ছা এরপরে সেম আর একটা দেখতে পাচ্ছি, এটা এটা তো সেম।
জি, সেম ডিজাইন। জি
আচ্ছা ওকে, এরপরে দেখতে পাচ্ছি কিছু আরো কালেকশন, এগুলো বার্নিশ করা নাই সম্ভবত,
হ্যাঁ, এখানে না, এটা একবারে ন্যাচারাল, এটা হচ্ছে ডাবল ডোর, সেগুনের, চিটাগং সেগুনের Double door.
ডাবল ডোর।
জি,
এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা যদি আপনার হচ্ছে লেকার করে নেয় সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা,
জি, আর লেকার ছাড়া আপনার পড়বে হচ্ছে আঠাশ হাজার টাকা ডাবল।
আঠাশ হাজার টাকা।
জি।
ওকে প্রিয় ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আরো হিউজ কালেকশন আছে। আমরা আপনাদের Zunaid ডোরের কারখানাও দেখাবো পরবর্তী ভিডিওতে, এবং আমাদের এই চ্যানেলে কন্টিনিউ ভিডিও যাবে, তো আপনারা দেখতেই থাকুন। আর আপনাদের যে কালেকশনটি ভালো লাগবে, আপনার যদি প্রয়োজন হয় অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।